যে মহান রব্বুল আলামিন আত-তাকওয়া ইসলামী একাডেমিতে রমজান ভিত্তিক নাহু ছরফ প্রশিক্ষণ কোর্সে আলহামদুলিল্লাহ আমাদের এখানে বিশ দিন ব্যাপী নাহু ছরফ কোর্স হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের একটাই স্লোগান, নাহু সরফের ভয় করতে হবে জয়, কিতাব পড়ার ভয় করতে হবে জয়। নাহু ছরফ শিখতে চাই, ইজরা ছাড়া উপায় নেই। এজন্য আমরা রমজান ভিত্তিক বিশ দিনের কোর্সের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা প্রত্যেক রমজান সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই নাহু সরফের উসিলায় আমাদের সবাইকে কোরআন হাদিস বুঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, এখন আমাদের সামনে পুরস্কার গ্রহণ করবেন নাহু সরফে অংশগ্রহণকারী ছাত্র মুহাম্মদ আনজার মাহমুদ সাফওয়ান। মঞ্চে আসছেন মুহাম্মদ আনজার মাহমুদ সাফওয়ান। উনি বিশ দিন ব্যাপী নাহু ছরফ কোর্স আমাদের এখানে করেছেন। আলহামদুলিল্লাহ উনার অনুভূতি শুনব এবং উনি আমাদের সামনে পুরস্কার গ্রহণ করবেন। এখন আমরা সংক্ষেপে কিছু অনুভূতি শুনবো যে এখানে আসার পরে ওনার কি ফায়দা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে আজকে আমি বিশ দিনের কোর্সটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই বছর আমি নাহু নিয়ে পড়ছিলাম, তো নাহু এবং সরফে অনেকটাই কাছে ছিল আমার, কিন্তু আত-তাকওয়া ইসলামী একাডেমির হুজুরের কাছে এসে যে পরিমাণ ফায়দা হয়েছে আমার আলহামদুলিল্লাহ, আমার শুকরিয়া জানানোর মতো না। কিভাবে শুকরিয়া জানাবো, আল্লাহ হুজুরকে এর পরিপূর্ণ বরকত দান করুক, হুজুরকে সুস্থ সাথে হায়াত দান করুক। এবং আমি যে ফায়দাটা পেয়েছি এটা আলহামদুলিল্লাহ আমার জীবন অনেক বড় একটা উপকার করেছে। তো আমি চাই যে আমার মতো যারা এরকম একটু দুর্বল বা নাহু সরফে কিছুটা দুর্বল হয়ে যায়, তো রমজানের সুযোগে এই কোর্সটা করলে আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হবে। আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হয়েছে বলি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আলহামদুলিল্লাহ আমাদের নাহু ছরফ প্রশিক্ষণ কোর্স করে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক রমজানেই আলহামদুলিল্লাহ নাহু সরফের কোর্স করাই। আমাদের বৎসর ব্যাপী আত-তাখাসসুস ফিল উলুমিল আলিয়া এক বৎসর ভিত্তিক নাহু ছরফ কোর্সের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের এখানে বয়স্ক শিক্ষা আছে, বয়স্করা কোরআন শিখতে পারবে, হাদিস শিখতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, নাহু ছরফ কোর্সের অনুভূতি শুনেছি, বিশ দিন ব্যাপী নাহু ছরফ প্রশিক্ষণ কোর্সের অনুভূতি আমাদেরকে শুনিয়েছেন মুহাম্মদ আনজার মাহমুদ সাফওয়ান। সম্মানিত হাজরিন, এখন আমাদের সামনে পুরস্কার গ্রহণ করবেন বিশ দিন ব্যাপী নাহু ছরফ প্রশিক্ষণ কোর্সের পুরস্কার নেবেন ইসলাম। আমাদের নাহু ছরফ কোর্সে প্রশিক্ষণ কোর্সে বিশ দিন ব্যাপী করে কি ফায়দা হয়েছে নাজমুল ইসলামের সংক্ষেপে অনুভূতি শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে এসে আলহামদুলিল্লাহ নাহু সরফের কোর্স করে অনেক ফায়দা পেয়েছি। আমি যখন আমার ক্লাসে নাহু সরফ করেছি তখন যা পারতাম, এখন এখানে এসে তার থেকে ভালো পারি। আমাদের ছাত্রদের থেকে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো পারবো এবং হুজুর যেভাবে ইজরা করিয়েছে আলহামদুলিল্লাহ আমার অনেক ফায়দা হয়েছে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা নাজমুল ইসলামের কাছ থেকে সুন্দর অনুভূতি শুনেছি মাশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা যারা ওলামা টিভি ইসলামিক চ্যানেলের সাথে আছি সবাইকে একটি অনুরোধ, আলহামদুলিল্লাহ আমাদের ইজরাগুলো নাহু সরফের ইজরাগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ, আশা করি ফায়দা হবে। কথা বলুন না। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় বাৎসরিক কোর্সে যারা পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ ইমরান হুসাইন, খুসুসি কিতাব বিভাগের ছাত্র মোহাম্মদ ইমরান হুসাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমাদের সামনে পুরস্কার গ্রহণ করেছেন আমাদের খুসুসি বিভাগের ছাত্র মোহাম্মদ ইমরান হুসাইন। এখন পুরস্কার গ্রহণ করবেন আমাদের আদর্শ নুরানি বিভাগের ছাত্র, মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে মোহাম্মদ সাব্বির রহমান। মোহাম্মদ সাব্বির রহমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরস্কার গ্রহণ করেছেন মোহাম্মদ সাব্বির রহমান। এখন পুরস্কার গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার মুসলিম বিভাগের ছাত্র মোহাম্মদ জুবাইর রহমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন পুরস্কার গ্রহণ করেছে মোহাম্মদ জুবাইর রহমান। আমাদের সামনে এখন পুরস্কার গ্রহণ করবেন খুসুসি কিতাব বিভাগের ছাত্র মোহাম্মদ আল আমিন। আল আমিনকে পুরস্কার দেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হলো। আলহামদুলিল্লাহ, এখন পুরস্কার গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার ছোট্ট শিশু, শিশু শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইয়ালুল, আত-তাকওয়া ইসলামী একাডেমির ছোট্ট শিশু ইয়ালুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই পুরস্কৃত হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাইকে আত-তাকওয়া ইসলামী একাডেমির পক্ষ থেকে স্বাগত। আরো মেহনত করতে হবে, আরো ভালো করে পড়তে হবে। এখন আমাদের সামনে তেলাওয়াত করবেন মুহাম্মদ আল আমিন। তেলাওয়াত করবেন আল আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ। এখন আমাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন মুহাম্মদ আনজার মাহমুদ সাফওয়ান। মঞ্চে আসছেন মুহাম্মদ আনজার মাহমুদ সাফওয়ান।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा तो जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा तो जाओगे तो आना भूल जाओगे। ना तेरा ओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, ना तेरा ओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, সবাই বলি মাশাআল্লাহ।
মারহাবা। আমরা কি মদিনায় যেতে মনে চায় না? সবার মনে চায় মদিনায় ছুটে যেতে মনে চায়, সবার আকুল আবেদন, ইয়া রাব্বাল আলামিন আমাদেরকে মদিনা মুনাওয়ারা দেখান, মদিনার সবুজ গম্বুজের ছায়া যাতে আমরা সবাই দেখতে পারি, রাসূলের রওজা আতহার আমরা আমরা দেখতে পারি। সবাই আমাদেরকে মদিনায় যাওয়ার, মক্কায় যাওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এখন আমাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত শোনাবেন আমাদের মাদ্রাসার ছোট্ট শিশু মোহাম্মদ ইয়ানুর। মঞ্চে আসছে শিশু বিভাগের ছাত্র ইয়ানুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মঞ্চের এ পর্যায়ে যৌথ কণ্ঠে ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মুহাম্মদ আনসার মাহমুদ সাফওয়ান, মুহাম্মদ নজমুল ইসলাম। মঞ্চে আসছেন মুহাম্মদ আনসার মাহমুদ সাফওয়ান এবং মুহাম্মদ নজমুল ইসলাম।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সবাই দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। সবাই বলি মাশাআল্লাহ। মদিনার প্রেমে, মদিনার আবেগে আমাদের অন্তর আবেগ প্রফুল্লিত হয়েছে কি হয় নাই? আমরা কি মদিনায় যেতে চাই না? মন ছুটে যেতে চায় না মদিনায়? এখন আমাদের সামনে যৌথ ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন মুহাম্মদ ইমরান হুসাইন এবং তার দল।
हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है।
আমেনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।